হ্যালো বন্ধুরা, কেমন আছো সবাই? আশা করি সকলে খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজ আমি তোমাদের সাথে শেয়ার করব উইন্টার সিজনে চুল হয়ে যায় ভীষণই শুষ্ক এবং ফ্রিজি, ড্রাই। তো আমি ব্যবহার করছি hair oil, parachute jasmine hair oil, এবং এর সম্বন্ধে আমি ডিটেলে কথা বলবো। তাহলে প্রথমেই বলি যে এগুলোর কতগুলো কোয়ান্টিটি পাওয়া যায় এবং এর দাম কত। আমি এটা যদিও লোকাল মার্কেট থেকে পারচেজ করেছি, তোমরা এটা পেয়ে যাবে নাইকা, অ্যামাজন, ফ্লিপকার্ট এবং আরও অন্যান্য যে সমস্ত অনলাইন ওয়েবসাইট হয় সেগুলো থেকে পেয়ে যাবে। অফলাইন তোমরা যে কোনো গ্রোসারি স্টোরে, বিউটি প্রোডাক্ট স্টোরে তোমরা এগুলো পেয়ে যাবে। এবার বলবো যে কতগুলো কোয়ান্টিটি হয় আর এর দাম কীরকম। এর প্রথম যে নিচু কোয়ান্টিটি আমি নাইকাতে দেখেছি সেটা হয় 190 ml, দাম নাইকাতে 100 টাকা। তার ওপরের কোয়ান্টিটি হয় 300 ml, নাইকাতে তার দাম হয় 123 থেকে 30-এর মধ্যে, এবং সব থেকে বড় কোয়ান্টিটি হয় 500 ml, নাইকাতে তার দাম হয় 230 টাকা। এছাড়া 190 ml তো নাইকাতে পাওয়া যায়, তাছাড়া এর আরও নিচের কোয়ান্টিটি হয় যেটা হয় হয়তো 100 ml, যেটা তোমরা যে কোনো গ্রোসারি শপ থেকে, তোমার যে কোনো লোকাল মার্কেট থেকে তোমরা ওটা পেয়ে যাবে। এবার এতে বলবো যে এই তেলটি শীতকালের জন্য খুবই উপকারী। প্রথমত এই তেলটি শীতকালে জমে যায় না। শীতকালে যে কোনো মানে কোকোনাট অয়েল যেগুলো হয় সেগুলো শীতকালে জমে যায় এবং অ্যাপ্লাই করা খুবই কষ্টকর হয়। তো এই তেলটা শীতকালে জমে না। মেন হচ্ছে এর ইনগ্রেডিয়েন্টটা, যেটা হচ্ছে জ্যাসমিন এবং ভিটামিন ই, যেটা তোমার চুলটাকে নারিশমেন্ট প্রোভাইড করতে, শাইনি সিল্কি করতে সাহায্য করে এবং তাছাড়াও তোমার চুলটাকে হেয়ার ফল কমাতেও সাহায্য করে। শীতকালে তোমরা যদি এটা ব্যবহার করো তাহলে তোমার চুলটা ড্রাই, রাফ আর ফ্রিজি যদি হয় সেটাকে একদম স্মুথ, একদম split end free, frizz free এবং তোমার ড্রাইনেস ফ্রি করে দেবে। তো এটা ব্যবহার আমি যেভাবে করি শীতকালে, প্রথমে রিকোয়ার কোয়ান্টিটি নিয়ে রুটস থেকে লেন্থ অবধি ম্যাসাজ করে নিই, যেমন আমি এখন করে নিয়েছি অলরেডি, তাই চুলটা একটু তোমরা চিপচিপে দেখছো। আর তারপর 1 ঘন্টা রেখে নিয়ে জাস্ট নর্মাল শ্যাম্পু করে নিই। তোমরা চাইলে তারপরে কন্ডিশনারও অ্যাপ্লাই করতে পারো, হেয়ার সিরামও অ্যাপ্লাই করতে পারো। তো এই ছিল আমার ডিটেলড রিভিউ। আর শীতকালে এটা কেনার আমার মেন উদ্দেশ্য হচ্ছে যে তেলটা তোমার জমে না, আর দুই হচ্ছে আমার চুলটা শাইনি, সিল্কি এবং ম্যানেজেবল হয়। তো তোমরা যদি কখনো এটা ব্যবহার করে থাকো, তোমাদের কী রকম ফিডব্যাক আছে এই তেল সম্বন্ধে নিচে কমেন্ট বক্সে অবশ্যই জানিও।
আরেকটা কথা তো বলতেই ভুলে গেলাম, এর গন্ধটা এত মিষ্টি আর এত সুন্দর, আমার তো খুবই ভালো লাগে।
দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক দিও, আর চ্যানেলটাকে যদি সাবস্ক্রাইব না করে রাখো তাহলে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। তাহলে শীঘ্রই দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। সকলে খুব ভালো থেকো, সুস্থ থেকো। Happy winter, bye bye.